আজকে একটা কথা বলি ভাই, রাজনৈতিক যার যার ব্যাক্তিগত ব্যাপার। আপনি বিএনপি করবেন, আমি আওয়ামী লীগ করি, আরেকজন জাতীয় পার্টি করবে, এটা যার যার ব্যাক্তিগত ব্যাপার। আজকের এই কঠিন পরিবেশে, কঠিন সময়ে যারা আমাদের সাথে যাদের ছবি ছিল বা আমাদের সাথে যারা মিছিল মিটিং করছে, তাদের ছবি নিয়ে পুলিশ প্রশাসন এবং অবৈধভাবে মিথ্যা ভিত্তিহীন মামলা আপনারা দিতেছেন, অসুবিধা নাই। এই দিন কিন্তু দিন না, আরো দিন আছে। এই দিন নিয়ে যাব সেই দিনের কাছে। এই কথাটা যদি বিশ্বাস করেন, আওয়ামী লীগ সরকারও কিন্তু সাড়ে পনেরো বছরের বেশি টিকতে পারে নাই। অতএব সামনে যারা আসবেন তারাও কিন্তু চিরদিন থাকবে না, একদিন না একদিন চলে যেতেই হবে। তাহলে মানুষের প্রতি অতিরিক্ত জুলুম, নির্যাতন এবং বেআইনিভাবে মিথ্যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যারা মামলাগুলা দিচ্ছেন, আমাদের দিচ্ছেন, আমাদের অসুবিধা নেই। আমাদের সাথে যারা চলাফেরা করছে এবং যারা শুধু আওয়ামী লীগের সাপোর্ট করছে, শুধু ভোট দিছে, তাদেরও আজকে একই পরিস্থিতি। তো যাই করবেন একটু বুঝা শুনা করেন।